সাইনোভিয়াল ফ্লুইড জনিত কারণে, সাইনোভিয়াল ফ্লুইড স্বল্পতার কারণে ডিস্ক প্রলাপস হতে পারে। বিভিন্ন রকমের ভিটামিনের অভাবে এবং আঘাতজনিত কারণে, ঝুঁকিপূর্ণ কাজের কারণে মেরুদণ্ডের ডিস্ক প্রলাপসের সমস্যা হতে পারে। তো এই সমস্যা হলে আপনারা অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। আপনি যদি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা গ্রহণ করেন, তাহলে এই সাইনোভিয়াল ফ্লুইড যে পিচ্ছিল পদার্থটা, সেটার স্বল্পতা রোধ হবে, পরিপূর্ণ সাইনোভিয়াল ফ্লুইড উৎপন্ন হবে। আর পরিপূর্ণ সাইনোভিয়াল উৎপন্ন হলে আপনার মেরুদণ্ডের ডিস্কগুলো সতেজ থাকবে, জয়েন্টগুলো ফিক্সড থাকবে এবং আপনার এই ডিস্ক প্রলাপজনিত সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। সাধারণত মেরুদণ্ডের ডিস্ক যেগুলো L4, L5, S1 level, ওই লেভেলগুলোতে, ওই ডিস্কগুলোতেই সাধারণত প্রলাপস হয়ে থাকে। ওই সমস্ত ডিস্কগুলোর মধ্যে যদি সমস্যা দেখা দেয়, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ঝুঁকিপূর্ণ কাজ পরিত্যাগ করতে হবে, চলাফেরায় সাবধানতা অবলম্বন করতে হবে, খাবার দাবার ঘুমের প্রতি লক্ষ্য রাখতে হবে, যত্নশীল হতে হবে এবং খুব দ্রুত এমআরআই করার পরে যদি সেখানে L4, L5, S1 level mention করা থাকে, তো দ্রুত একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। সার্জারি ডাক্তাররা সাধারণত সার্জারির পরামর্শ দিয়ে থাকেন। তো হুটহাট সার্জারির সিদ্ধান্ত না নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, হোমিও চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, একজন রেজিস্টার্ড অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনি ডিস্ক প্রলাপসের চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনার ডিস্ক প্রলাপজনিত সমস্যা বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় অল্প সময় ওষুধ গ্রহণ করলে এই সমস্যাগুলো দূর হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।